গোলাপি রুয়েলিয়া চমৎকার একটি ফুল। গোলাপি ফুল হলেও ভিতরে সামান্য একটা হালকা বেগুনির ছোঁয়া আছে। আমি প্রথম যে রুয়েলিয়া গাছটি দেখেছিলাম ঢাকা কলেজে, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট সাবজেক্টের শিক্ষক ছিলাম আমি, ওখানে দেখে আমি প্রথম মুগ্ধ হয়েছিলাম। পরবর্তীতে নার্সারি থেকে গোলাপি রুয়েলিয়াটা কালেকশান করা হয়। যখন করোনা আসে, করোনার সময় ফেসবুকে গাছের গ্রুপের সাথে এড হই, তখন দেখি যে সাদা রুয়েলিয়া এবং বেগুনি রুয়েলিয়া, এই আরও রকমের রুয়েলিয়া আছে, তখন সেগুলো কালেকশান করি। প্রথম যখন ছাদ বাগানে তিনটি ফুলই ফুটে, সাদা, বেগুনি, গোলাপি, আমি মনে মনে অনেক খুশি হই, অনেক আনন্দিত হই যে আমার তিন কালারেরই রুয়েলিয়া আছে। তো রুয়েলিয়া এই তিন কালার হয়। তো আরও দুটি ভিডিও আমার করেছি আজকে, আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল, সাদা রুয়েলিয়া এবং বেগুনি রুয়েলিয়া। তো এই রুয়েলিয়া ফুলের নামটি আমি তখন মনে রাখতে পারতাম না। আমার বোন বলেছিল যে এটা রুয়েলিয়া নাম, পরে ওর কাছ থেকে শুনে শুনে বারবার জিজ্ঞেস করে করে নামটিকে পরে আত্মস্থ করি। তো এই রুয়েলিয়াটি এখন আমার এত বেশি হয়ে গিয়েছে যে এখন আমার ছাদ বাগান পুরা দখলের চেষ্টায় ওরা আছে। সারা ছাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় বীজ পড়ে পড়ে রুয়েলিয়া হয়ে গিয়েছে। তো এই যে রুয়েলিয়া গাছটি দেখছেন, এই গাছটা কয়েক বছর হয়ে গিয়েছে, এটা দেড় হাত লম্বা হবে। তো এই গাছের কাণ্ড দেখেন শক্ত, এবং কাণ্ড ভেঙে দিলেই, গাছের ডাল লাগিয়ে দিলেই চারা হয়ে যায়। আর এই যে সিড পট ফুটে বীজ পড়ে গিয়েছে, আমি কিছু কালেকশান করে করে রেখেছি। তো এই সিডটা পাকা, এটা পাকা বীজ শুকিয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। যখন বেশি পেকে যায় তখন বীজটা ফেটে যায় এবং ফেটে যেয়ে ছিটে পড়ে ছোট্ট ছোট্ট পাতলা পাতলা গোল গোল ছোট ছোট বীজ আছে এই সিমের ভিতরে বা সিডের ভিতরে কয়েকটা করে থাকে, তো সেগুলো ছিটে পড়ে যে চারা হয়ে যায়। এই বীজটা নিয়ে যে কালেকশান করে রেখে দেওয়া যায়। তো এই সিড হয় কিভাবে? এই যে ফুল দেখছেন, ফুলের বৃতির পিছন দিকটা ফলে পরিণত হয় এবং সিড পড হয়। এই সিড পড থেকেই ছিটে যেয়ে কিছু কিছু দেখেছেন যে খোসা আলাদা হয়ে আছে। এই খোসাগুলো আলাদা হওয়ার কারণ হচ্ছে ছিটে বীজ পড়ে গিয়েছে। এইভাবে পড়ে যায়। কালেকশান করে নিতে হলে এইরকম শুকিয়ে যাওয়ার সাথে সাথে নিয়ে নিতে হবে, নাহলে ছিটে পড়ে যায়। তো এই বীজ পড়ে যে চারা হয়, কাণ্ড দিয়ে চারা হয়। আর এই গাছটার গোড়ায় দেখেন ক্রমাগত চারা হয়ে হয়ে ক্রমাগত গোড়ার থেকে চারা বের হচ্ছে। এইভাবে অনেক হয়, নিচে আরও হয়ে যাচ্ছে। আবার এই জায়গায় আরেকটা জায়গায় একটু গাছ লাগিয়েছিলাম, এখন এইটা ধীরে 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 অনেক হয়ে গিয়েছে। এইভাবে এই গাছটা বংশবিস্তার করে। তো গোলাপি রুয়েলিয়া অত্যন্ত সুন্দর একটি ফুল। আপনারা এই ফুলের গাছ লাগাবেন এবং এই ফুল দেখে আনন্দিত হবেন। আর এটার পরিচর্যা তেমন একটা প্রয়োজন হয় না, স্বাভাবিক পরিচর্যা, এটা সহজে মরে না এবং দ্রুত বর্ধনশীল গাছ। তো আপনারা গাছে থাকুন, ফুলের সাথে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।